কড়াই এখন গরম হয়ে গেছে এখন এর মধ্যে আমি তেল হেলে দেবো যেহেতু আমি ডিম ভাজবো বলে তাই দুটো ডিম একসাথে আমি ভেজে নেব কড়াই আমার গরম হয়ে গেছে তেল ডিমের অমলেট ভেজে আমি রেখে দিয়েছি প্রায় আমার গরম হয়ে গেছে এর মধ্যে এখন আমি পরিমাণ মতন তেল দিয়ে দেব তেল আমার গরম হয়ে গেছে এর মধ্যে আমি গোটা জিরে দিয়ে দেবো আর দিয়ে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে এর মধ্যে এখন আমি একটা টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো দিয়ে নাড়াচাড়া করে নেব আমি এর মধ্যে লঙ্কা বাটা আর আদা বাটা দিয়ে দেবো আগের থেকে আমি বেরিয়ে রেখেছিলাম ভালো করে রান্সি যে এখন আমি পরিমাণ মতন নুন দেব আর দেব হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কঠিয়ে নেব মশলাটাকে আমি আর একটুখানি কঠিয়ে নেব এর মধ্যে এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো কারণ আলুগুলো আমি আগের থেকে ভাজিয়ে নিই এই মশলার মধ্যে ভালো করে এটাকে কষিয়ে নেবো এর মধ্যে এখন আমি সামান্য একটু জল দিয়ে দেব দিয়ে এটাকে তোমার কষিয়ে নেব কষানো হয়ে গেছে আমার এর মধ্যে এখন কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো বেগুনগুলো একদম নরম বেগুন কালকেই বাজার থেকে কিনে আনা হয়েছে ওই জন্য বেগুনগুলো আমি আর ভাজলাম না ভাজলে অবশ্য বেশি তেল লাগে কোনো কম তেলই বানানোর চেষ্টা করছি বেশি তেল খাওয়া তো ভালো না যতটা কম দিয়ে পারা যায় আপনারাও সবাই চেষ্টা করবেন কম তেলে রান্না করা যায় যাতে কিন্তু ভাজতে গেলে একটু বেশি তেল লাগে রান্নাটার স্বাদটাও বাড়ে কিন্তু বেশি স্বাদ দেখতে গেলে তো মানুষের শরীরে আমাদের স্বাস্থ্যের বেশি ক্ষতি হয়ে যাবে তাই না বলুন এর মধ্যে এখন আমি কি জল দিয়ে দেবো এটাকে পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে আমি ঢেকে রেখে দেব দেখি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা আলুগুলো সিদ্ধ হয়ে গেছে এর মধ্যে এখন আমি আগে থেকে যে ভিজি অমলেট করে রেখেছিলাম ডিমের অমলেট সেটা এক এক করে দিয়ে দেবো এর উপরে আমি একটু পাতা কুচি দিয়ে দেবো দিয়ে আর একটু ঢুকে রেখে দেবো আর কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো আলু বেগুন দিয়ে দিনের ঝোল প্রায় আমার রেডি একটা দুটো আলু আমি একটু ভেঙে দেবো এর মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়ে দেবো গরম মশলা দেখতে হবে এর মধ্যে আমি সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো আলু বেগুনের ডিমের ঝোল আমার রেডি হয়ে গেছে গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে